কেমন কেমন
মুখ
এটা হাতে ধরো। এটা কি গিফট?
তুলছি তো আমি, আমি দিয়ে দেবো ওখানে। এখন হাসি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একবার অনেক welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো দেখো গেটটা তো পুরো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে, তোমরা জানাবে কিন্তু কেমন হয়েছে। আর একটু লেট হয়ে গেল, আমার অবস্থা খুবই খারাপ, গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো। তো উপরে এসে দেখছি আমাদের সোনা পাপা একদম রেডি, আর সব মামারাও চলে এসেছে। তো আর ওকে দেখো ওর পিপি সাজিয়ে দিয়েছে চন্দন দিয়ে, পুরো জামাই জামাই লাগছে। বাট একটা জিনিস ওর জন্য আনা হয়নি, সেটা আমারও মাথায় ছিল না। নেক্সট দিনে ওকে অবশ্যই ওই জিনিসটা পরানো হবে। তোমাদের বলছি, চলো ব্লগ দেখতে থাকো, তবেই জানতে পারবে। তো এই যে হোয়াইট কালারের শার্ট পরা দেখতে পাচ্ছি, ইনি হচ্ছে আমার বড় মাসির বড় ছেলে। আর ওর জন্য তো ফুলের মালা আনা হয়েছে, আর ও তো কান্নাকাটি মানে জুড়ে দিয়েছে শুরু থেকেই। আর জানি না ওই দিনই ওর এত ঘুম পেয়েছে, মানে উঠছেই না ঘুম থেকে। অন্যান্য দিন উঠে খেলা করে, বাট ওই দিন আর ওঠার ইচ্ছেই নেই। এত লোকজন দেখে না ওরও ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি ছোটো তো পুচকু, আর ফার্স্ট টাইম এত লোকজন দেখছে। আর এই দেখো এই টোপর এনেছে মা। অ্যাকচুয়ালি মা এটা আনিনি, পরে আর কি দাদা ওরা এসেছে, ওরা বুঝতে পারিনি মেয়েদের টোপর নিয়ে চলে এসেছে। আর তো সবাই হাসাহাসি করছি ওই নিয়ে। তো এখন হচ্ছে তার বড় মামা ফার্স্ট এই যে আশীর্বাদ করে মুখে প্রসাদ দেবে।
তুমি একটু মাথা হাত রেখে তাকাও তো। মুখে একটু ধরো তো, মুখে ধরো, মুখে ধরো, মুখে ধরো। তুমি একটু তাকাও এদিকে, তুমি তাকাও,
এই যে
মুখে ধরো, মুখে ধরো হালকা করে।
তো প্রথমে আমার বড়দা ওর মুখে প্রসাদ দিয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমাদের সোনা পাপা এত কান্নাকাটি করছে, আর আমিও এত নার্ভাস হয়ে পড়েছি ছেলের কান্না দেখে কি করব। ঠিক আছে, একটা দিন ওকে তো একটু মানিয়ে নিতেই হবে। আর এই যে হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার নিজের ভাই। তো এখন তার ভাগনাকে আশীর্বাদ করে মুখে প্রসাদ দিয়ে দেবে। আর এগারো তারিখ তো ওটা একটা নির্দিষ্ট ডেট ছিল মুখে প্রসাদের, ওই কারণে ঘরে আর কি এই রিচুয়ালসগুলো সেরেছি ফ্যামিলিরা মিলে। আর নেক্সট সানডে অনুষ্ঠানটা আর কি রেখেছি।
ওই যে এই হুম
এ এ এ এ
কেমন কেমন তুমি একটু ধরে রাখো, সামনে ধরে রাখো, সামনে ধরে রাখো।
মুখে দিস না সুমিত, মুখে এমনি জাস্ট মানে খাওয়াস না, জাস্ট চামচটা দে, বুঝলিস?
তো ফাইনালি তার মামা এখন মুখে প্রসাদ দিয়ে দিল। কত তাড়াতাড়ি দিন চলে যায় তাই না? সেদিন হয়েছে আর আজকে ওর মুখে প্রসাদও হয়ে গেল। আর ছেলে তো আমার খুব কান্নাকাটি করছিল, সবাই বলছে যে পরে দেখা যাবে, আগে ওকে চুপ করিয়ে নিই। আর এগারো তারিখ সারাটা দিনই আর কি টাইম ছিল, বাট আমার ইচ্ছে ছিল বারোটার মধ্যে খাওয়ানো, সেটা আর হয়নি। ওর সেই দিনই ঘুম পেয়েছে, সব কিছু সেই দিনই। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এই মালা পরেছে, এত লোকজন, ওদের একটু প্রবলেম হয়। আর কি বলবো তোমাদের, এমনি আমার গলার অবস্থা ভালো নেই, তার মধ্যে সবাইকে বলতে হচ্ছে শঙ্খ বাজাও, উলু দাও, এই করতে করতে আমার গলার অবস্থা আরোই খারাপ হয়ে গেছে। কালকে তো আরোই খারাপ ছিল, ওই কারণে আরও ভয়েস ওভার করিনি। তো এই যে দাদাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার বড় মাসির ছোট ছেলে। আর আমার ইচ্ছে ছিল আদি পাপার সব মামারাই এসে আশীর্বাদ করবে, প্রসাদ দেবে, সবাই যেন ওকে আশীর্বাদ করুক। তো তিন মামা তো এসেছে, আরও ওর মামারা আছে, দেখি আসে কি না, তাহলে অবশ্যই তোমাদের দেখাবো।
ওই ওরা বেশি দিয়েছে বলেই ওরম করেছে।
রেগে গেছে।
ঠিক আছে, পড়ে যা, তারপর
আর কি বলবো, কিভাবে যে মানে দিনটা আমার সেদিন গিয়েছে, ছেলেকে থামাতে থামাতে এত কেঁদেছে, ও ও মানে ফার্স্ট টাইম এরকম কাঁদলো, আজ অবধি এরকম কান্নাকাটি করেনি। জানি না অনুষ্ঠানের দিন কি করবে, সেই নিয়ে আমি টেনশনে পড়েছি। তো এটা হচ্ছে মামার বাড়ির তরফ থেকে গিফট, সোনার চুড়ি দিয়েছে মামার বাড়ির তরফ থেকে। আর এখন হচ্ছে তার দাদা এখন আশীর্বাদ করবে, মানে আমার শ্বশুরমশাই। আর ইনি হচ্ছেন আমার বাবা, জাপান থেকে এসেছে, আর এনার জন্য সব কিছুই করা বলতে পারো। তো কি বলবো, এত কাজ ছিল, মানে এই সময় যে তোমাদের সাথে অন্য কিছুভাবে একটু রিয়াল কিছু শেয়ার করবো করলাম না, মিউট করে দিয়েছি সব কিছু ওই কারণে। তো চলো, প্রথমে দুই দাদা আর মামাদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে সব বউদের পালা, সবাই এক এক করে আদিসোনাকে আশীর্বাদ করবে।
ভিডিও নিয়েছে এগুলো?
প্রথমে একটু তেল লাগে, তেল আসতে পরে
এটা কি গিফট? তোমাকে কত গিফট দিচ্ছে সবাই, দেখো কত গিয়ে দেখো, এখন চুপ আছে, দেখেছো ছেলে?
থাকবে তো বেশি দিয়ে দিয়েছে, যেন মামার উপর রেগে গেছে।
আরে ক্যামেরা
মামা পচা মামা, মামা ভালো না একদম।
কি আছে দেখ, ফটোটা ফটো।
সুমি দেখ
জয়ের চামচ নিস নাই? ওদা একটু জল খা।
ওই বাবালে খাবে, হ্যাঁ নাহলে খাবে কি করে?
তো প্রথমেই দিয়েছি আমার বড় মামি শাশুড়ি, তারপর দেখো এই যে মেজো মামি শাশুড়ি, আর এটা হচ্ছে ননদ। সবাই এসেছে, সবাই আদিসোনাকে আশীর্বাদ করেছে, যেটা আমার ইচ্ছে ছিল যে সবাই ওকে আশীর্বাদ করবে। এটাই সব থেকে বড় পাওয়া, তাই না? গিফট বড় কথা না, আশীর্বাদটাই হচ্ছে মেন। তো সবাই আর কি হাতে পয়সা দিচ্ছিল, আমি বারণ করছিলাম যে না পয়সা কিছু দিতে হবে না, আর বাচ্চাদের পয়সা ধরানোটাও ঠিক না।
ওই তো তুলছি তো।
এই যে
তো এর আগে আমার ছোট কাকি শাশুড়ি মা বাবুকে আশীর্বাদ করেছে, যাকে বলি সুন্দর বউ, আর ইনি হচ্ছে তার বড় বউ, মানে জেঠিমা, সবাই চেনো জেঠিমাকে। জেঠিমা আমার সাথে অনেক ভিডিও বানিয়েছে।
ও মামা এটা তেল দাও,
ডাল দিই আমি এইভাবে আর বসতে পারি না বাবা।
একটু কষ্ট করো।
আমার মাথায় যত চুল তত তোমার আয়ুক দাদা, ও পড়াশোনা তোমার বুদ্ধি সব ভালো হয় জানি।
এই যে দিয়েছে বলো তো, আশীর্বাদ দিয়েছে না?
ওই থলিটা দিয়েছে কিসের জন্য? থলিটা ভরে দাও, হাতের মধ্যে ভরে দাও। ওটা হাতের মধ্যে দিয়ে দাও, আমার হাতের মধ্যে ঢুকিয়ে দাও ওইটা।
তো একে একে সবাই আদি পাপাকে আশীর্বাদ করছে, আর ইনি হচ্ছেন আমাদের বাড়িতে ভাড়া থাকে। আর এখন হচ্ছে আদিসোনার বড় পাপা আশীর্বাদ করছে, আমার ভাসুর হয় সম্পর্কে। তো এই সোনা পাপাকে আস্তে আস্তে থামিয়ে আশীর্বাদ করাচ্ছি। আমার ইচ্ছে ছিল সবাই যেন সোনা পাপাকে আশীর্বাদ করুক। আর ইনি হচ্ছে সোনা পাপার মেজো জেম্মা। আর এই যে এসেছে আমার মাসিমণি।
এই যে
এইদিকে।
এই মুখটা মুছিয়ে দে।
কি রে, কি হচ্ছে? ঘুম পেয়েছে বলেই।
কেন ভাত তরকারি ওই দিতে পারছে না কেউ?
একটু এদিকে তাকান তো, ওইটা চামচটা একটু মুখে দিয়ে এদিকে তাকান।
তো সবাই একে একে সোনা বাবাকে আশীর্বাদ করেছে, আর এটা আমার সব থেকে বড় ইচ্ছে ছিল যে সবাই আশীর্বাদটা করুক, যে করে হোক। অনুষ্ঠান সব কিছুই তো হবে, বাট এটা হচ্ছে মেন, তাই না বলো?
আরেকবার খা। এই যে কাকি এসছে লেট করে।
আমি লেট করে আসি নাই, অনেকক্ষণ এসেছি।
হাই ও মামি, কখন আসলা?
এইদিকে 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 এইদিকে।
এই যে
কদম দিয়ে চলে গেছে?
না না আছে, খাওয়াচ্ছে।
ভাত তরকারি এইসব
একদম অল্প, বুঝছ তো?
একদম অল্প। আরে অতটা না, না না দু তিনটে না, একটা ভাত নিয়ে।
আর দু তিনটে ধর।
তো আশীর্বাদের পর্ব শেষ, আর এখন সোনা পাপা একটু সামান্য আর কি সোনা পাপাকে মুখে প্রসাদ দেওয়া হবে।
না, না, তুই মাখা না, তুই just এমনি। হ্যাঁ, এরকম, এক চিমটা করে।
প্রসাদ না মানে যেটা আর কি নিরামিষ রান্না করা হয়েছে ওর জন্যে একদম সামান্য দিয়েছি।
হ্যাঁ, দিয়েছে হ্যাঁ,
আর আমি তো এই নিয়ম ব্যাপারে কিছু জানি না, লাস্টে সবাই বললো যে একটু সামান্য ওর মুখে দিয়ে দিতে, তাই আর কি দেওয়া হয়েছে।
বুঝলি? হ্যাঁ, হ্যাঁ।
এমনি ও প্রসাদই খেয়েছে আজকে।
হ্যাঁ।
আমাকে দেখছে।
তোর চাটনি।
এই দেখো হাসি, এখন হাসছে দেখো।
এই সত্য দাদার মুখে দি নাও, এটা দিয়ে ক্যাডবেরি খাবে। হ্যাঁ
ভাই সরিয়ে দে, কেউ হাতে টাকা দেয় না।
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। এ সুমিত নে, হাত দিস না, দিস না, হ্যাঁ ওখানে রেখে দে। হ্যাঁ
টাকা দিতে হয় সবাই, দেখো টাকা দিচ্ছে, আশীর্বাদ করো সবাই।
বললাম ওদের যে উঠবি।
হাতে দিতে হবে না ঠাকুমা।
সুমিত নিয়ে রেখে দে সাইডে, টাকাটা নিয়ে রেখে দে ওইখানে।
হ্যাঁ হাতে দিতে হবে না।
দাও।
এখন হাসি। এই যে লুলু এসছে, শরীরটা একটু খারাপ, লেট করে এসছে তাই। এই কি হয়েছে? কি কি
তাও কি
কি কি কি কান্না?
খিদে পাইছে এখন, চট করে দিয়ে দাও।
সরো, ওই এই পাশ দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমার বড় মাসি আসতে একটু লেট করে ফেলেছে, অ্যাকচুয়ালি লুলু সোনারও শরীরটা খারাপ, ওই কারণে দেরি হয়ে গেছে আসতে। তো এখন বড় মাসি তার নাতিকে আশীর্বাদ করে নেবে।
গ্লাসগুলো ঠেকানো যাবে না, প্রদীপ জলে।
এ সোনা পাপা, সোনা পাপা শরীর ভালো নেই, এই দেখো এখন খাচ্ছে। ওই দেখো এখানে কি করে হনুমান, ওই দেখো।
ঝাল বলে জন্য খাচ্ছে।
এই আগুনটা সাবধানে, আগুনটা।
দেখি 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 কই লুলু?
গুলু কই?
হ্যাঁ,
একটু টোপর পরা যায়,
তুমি মেয়ে টোপর আনছো কেন আদির জন্যে? তো এই যে হচ্ছে লুলু সোনা, ওরও শরীরটা খারাপ, তাও এসছে, আমি তো ভীষণ খুশি। আর ঠান্ডা লেগেছে, জ্বর। তো এখন এসছি আমি নিচে খেতে, তো ভাবলাম একটু শ্যুট করে নিই। সবাই দেখো খাওয়া দাওয়া করেছে, আর এখানেই অ্যারেঞ্জ করা হয়েছে সবার জন্য খাওয়া দাওয়া। আর বৌমনি এসে কাজ বাজও করা শুরু করে দিয়েছে। তো সোনা পাপার তো মুখে প্রসাদ হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে মেনশান করো, আর সোনা পাপাকে সবাই আশীর্বাদ করো। আর নতুন নতুন ব্লগ আসছে, অনুষ্ঠান হবে, কত মজা, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, বাই বাই।